Ulanzi J twelve এই মাইক্রোফোনটা যেমন ভার্সেটাইল তেমন ইউনিক, কারণ এই মাইক্রোফোনটা স্মার্টফোনে ইউজ করা যায় এবং সাথে দুইটা রিসিভার আছে, সো দুইজন মানুষ একসাথে কথা বলা যায়। বিশেষ করে ডিজেআই এবং ইনস্টা থ্রি সিক্সটি যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে এই ক্যামেরার সাথে সরাসরি ব্যবহার করা যায় বলে মুড়ির মতো বিক্রি হচ্ছে। কিন্তু তারপরেও টাইপ সি লো বাজেটের এই মাইক্রোফোনটার কিছু সমস্যা আছে, বাট আশার বিষয় হচ্ছে সেই সমস্যাটার সমাধানও আছে। তো কি সেই সমস্যা এবং সমাধানটাও কি, যারা এই মাইক্রোফোনটা কিনেছেন বা কিনবেন ভাবছেন তাদের জন্য আমার এই ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলবো। তার আগে এই মাইক্রোফোনটা যদি লো বাজেটে আপনারা কিনতে চান অবশ্যই আমার গেজেট শেয়ার বিডি পেজে নক দিতে পারেন। প্রথম দশজনের জন্য থাকবে স্পেশাল অফার। আর এই স্পেশাল অফারটা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলবো। তো আসেন এবার সমস্যাটা নিয়ে কথা বলা যাক। সমস্যাটা হচ্ছে এই মাইক্রোফোনের রিসিভারে। আপনারা যদি রিসিভারটা খুব ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন এই রিসিভারে কোনো উইন্ডশিল্ড নেই। অর্থাৎ আপনারা অন্যান্য যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো যদি দেখেন সেখানে হয় উইন্ডশিল্ড আছে অথবা ডেড ক্যাট যেটা বলে, অর্থাৎ বাতাসের নয়েজটা রিমুভ করার জন্য এখানে ডেড ক্যাট বা উইন্ডশিল্ড দেওয়া থাকে, বাট এই মাইক্রোফোনে কোনো উইন্ডশিল্ড নেই। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে এটা তো ছোট একটা সমস্যা, বাট এই ছোট সমস্যাটাকে রিমুভ করার জন্য আমাদের আরও বড় বড় সমস্যায় পড়তে হচ্ছে। সেটা কি একটু এক্সপ্লেন করি। প্রথমত ডেড ক্যাট এবং উইন্ডশিল্ড কি জন্য দেওয়া থাকে? বাইরের নয়েজ বা উইন্ড নয়েজটা যেন না আসে। কিন্তু এখানে কোনো উইন্ডশিল্ড বা ডেড ক্যাট দেওয়া নেই, তাহলে এটা বাইরের নয়েজটা কিভাবে রিমুভ করে? এই মাইক্রোফোনের যে গেইনটা আছে সেটা আসলে কম করে দেওয়া আছে এবং এই মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন একটা ফিচার দেওয়া আছে, যার কারণে উইন্ডশিল্ড না দিলেও চলে বা উইন্ডশিল্ড না দিলেও বাইরের নয়েজটা অতটা আসে না বা উইন্ড নয়েজটা অতটা আসে না। অর্থাৎ উইন্ড নয়েজ কম করার জন্যে মাইক্রোফোনের গেইনটা কম করে দেওয়া হয়েছে। সো যেহেতু মাইক্রোফোনের গেইনটা কম, আপনার কলারে বা একটু দূরে রেখে যদি আপনি ইউজ করেন তাহলে সাউন্ডের গেইনটা কিন্তু অনেকটা কম পাবেন। আর যদি নয়েজ ক্যান্সেলেশন মোড অন করেন তাহলে সাউন্ডের টেক্সচারটাই চলে যায়। তবে আমি ট্রাই করছিলাম যে ছোট সাইজের কোনো উইন্ডশিল্ড এখানে ইউজ করা যায় কিনা, যেগুলো আমরা লেভেলিয়ার মাইক্রোফোনে ইউজ করি। হ্যাঁ, সেক্ষেত্রে কিছুটা সমস্যার সমাধান হয়, বাট আরও সমস্যা দাঁড়ায় যখন আপনি এটা আপনার এই কেজের ভিতরে রাখবেন। সো উইন্ডশিল্ড সহকারে কেজের ভিতরে আপনারা রাখতে পারবেন না। তো এখন প্রশ্ন হলো তাহলে এই সমস্যার সমাধানটা কি? এই সমস্যার সমাধান হচ্ছে এরকম একটা মাইক্রোফোন স্টিক। তো এই মাইক্রোফোন স্টিকটা আপনাদের একটু খুলে দেখাই, তারপরে বাকি বিষয়টা এক্সপ্লেন করছি। তো এই স্টিকটা যদি আমরা ওপেন করি তাহলে এখানে একটা ফোম পেয়ে যাব, অর্থাৎ উইন্ডশিল্ড পেয়ে যাব যেটার আমাদের কমতি ছিল, আর পেয়ে যাব এরকম একটা স্টিক। এখন আপনারা এই মাইক্রোফোনের যে কোনো একটা রিসিভারকে এখানে অ্যাটাচ করে নিতে পারবেন এবং এই ফোমটাকে উইন্ডশিল্ড হিসেবে ইউজ করতে পারবেন এবং একটা স্টিকও আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। তো যারা ইন্টারভিউ টাইপের ভিডিও করে থাকেন বা যারা সিম্পল ব্লগ করে থাকেন যে আপনারা মাইক্রোফোনটা হাতে ধরে ব্লগ করতে পারবেন, অথবা যারা নিউজ প্রেজেন্টার আছে অর্থাৎ যারা জার্নালিস্ট আছেন সংবাদ প্রেজেন্ট করে থাকেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এরকম স্টিক কাজে লাগে বা এরকম বুমাম কাজে লাগে। তো আপনারা Ulanzi J twelve এই মাইক্রোফোনটা ইউজ করে কিন্তু সেই কাজগুলো করতে পারবেন। আর সাথে সাথে যেহেতু আপনারা মুখের কাছে নিয়ে এটা ইউজ করতে পারছেন, সো বেটার একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। সো আপনারা কলারে অ্যাটাচ করলে যে পরিমাণ সাউন্ডটা পেতেন বা যে পরিমাণ গেইনটা পেতেন, আপনারা যদি মুখের কাছাকাছি নিয়ে এভাবে ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেটার সাউন্ড পাবেন। বাতাসের নয়েজ যেমন কম করবে, আবার মুখের যে পপ সাউন্ড আছে, অর্থাৎ মুখের কাছে রাখলে আর একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে মুখের যে পপ সাউন্ডটা আছে সেটা আপনার মাইক্রোফোনে চলে আসে, সো আরও একটু নয়েজ বেশি হয়। কিন্তু যেহেতু এখানে উইন্ডশিল্ড দেওয়া আছে, সো আপনার মুখের পপ সাউন্ডটাও এটা আটকাতে সমর্থ হবে। তো এখন আপনারা আমাকে যে মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে Ulanzi J twelve এবং মাইক্রোফোনের রিসিভারটা আমি আমার কলারে অ্যাটাচ করে নিয়েছি। আর এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন Ulanzi J twelve মাইক্রোফোনে, কিন্তু এই মাইক্রোফোনটা এখন আমি আমার মুখের কাছে নিয়ে ইউজ করছি। আশা করি গেইনটা আপনারা একটু বেশিই পাচ্ছেন, কিন্তু এমন হতে পারে যে বাতাসের নয়েজটা আসছে, অর্থাৎ এখানে ফ্যান চলতেছে সেই নয়েজটা আসতে পারে, এবং আমার মুখের যে সাউন্ডটা, অর্থাৎ মুখের যে পপ সাউন্ডটা বা মুখের থেকে যে বাতাসটা বের হয় সেটার জন্য যে পপ সাউন্ডটা আসে সেটা হয়তো আপনারা নোটিস করতে পারছেন। এখন আমি মাইক্রোফোনটাকে উইন্ডশিল্ডে ঢেকে দেবো এবং দেখবো যে কেমন সাউন্ড কোয়ালিটি আসে। তো এখন আপনারা আমাকে যে মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন এটা Ulanzi J twelve, but এখানে আমি উইন্ডশিল্ড ইউজ করে আমার মুখের কাছে মাইক্রোফোনটা নিয়ে ইউজ করছি। সো এখন সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, অর্থাৎ গেইনটা কেমন আসছে এবং নয়েজটা কেমন আসছে, আশা করি আপনারা এই ভিডিওটা থেকে আন্দাজ করতে পারছেন। তো Ulanzi J twelve মাইক্রোফোনের সমস্যাটা কী ছিল এবং তার সমাধানটা কি টোটালি আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। এখন আসেন, যদি আপনারা এই মাইক্রোফোনটা কিনতে চান তাহলে আপনাদের কি করতে হবে। প্রথমত আমার গেজেট শেয়ার বিডি যে পেজটা আছে সেখানে গিয়ে একটা ফলো দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি বাজার ছাড়া কম দামে, অর্থাৎ একটা রিজনেবল প্রাইসে প্রথম দশজন এই মাইক্রোফোনটা আমার কাছ থেকে কিনতে পারবেন। তো মাইক্রোফোনটা যদি পছন্দ হয়, ভিডিওটা যদি পছন্দ হয়, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। আর আমি এরকম নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটার, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।